মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না। হুজুর বলেন যে তোমরা নারীদের মতো, যে সমস্ত নারীদের আকল কম, দ্বীনের অবস্থা কম, নাকিসাতু আকলিন ওয়া দীনিন, আকলও কম, দ্বীনের আমলও কম, কিন্তু এদিক থেকে দুর্বল হলে কি হবে, পুরুষের মেজাজ নষ্ট করার জন্য তোমাদের মতো পারঙ্গম পারদর্শী আমি আর কাউকে দেখিনি। ঠিক কিনা বলেন? এটা মেধাবী পুরুষদের মেধাকে ধ্বংস করে দেয়, শিক্ষিত মানুষের শিক্ষাকে শেষ করে দেয়। ইমাম সাহেব যদি পরনারীর পাল্লায় পড়ে, খতিব সাহেবের খতিবগিরি শেষ। এই জন্য আমি আমার সকল যুবক ভাইদেরকে বলি, নারী ফিতনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আমরা পারবো না ভাই ইনশাআল্লাহ? যদি বলেন ইনশাআল্লাহ। আজকের বয়ান থেকে আমরা মৌলিক দুটা জিনিস শিক্ষা গ্রহণ করেছি। এক নাম্বার শিক্ষা হচ্ছে দারিদ্রতা, এটা আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যদি দেওয়া হয়ে থাকে, এটা পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করতে পারলে হাসরের ময়দানে নেককার ধনীদের কমপক্ষে পাঁচশো বছর আগে গরিবরা আল্লাহর জান্নাতে চলে যাবে। নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর মালিকানা হাতের কাছে পাওয়ার পরেও তিনি দারিদ্র জীবন যাপন করেছেন। নাম্বার দুই। নাম্বার তিন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের সুশীলদেরকে প্রাধান্য না দিয়ে গরিবদেরকে প্রাধান্য দিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন দারিদ্র মানুষদেরকে নিয়ামত মনে করে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করার জোরে কোন আমিন। দ্বিতীয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে দরিদ্র মানুষের সংখ্যা বেশি দেখেছেন। অনুরূপভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামে নারীদের সংখ্যা বেশি দেখেছেন। আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে সতর্ক থাকার তৌফিক দান করেন। সকলে জোরে কোন আমিন। ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ।